সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের 92 পৃষ্ঠার গাণিতিক সমস্যাগুলো নিয়ে। প্রথমে 10 নম্বর গাণিতিক সমস্যাটা আমরা খেয়াল করব। এর পূর্বে বলিনি, আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাস রয়েছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। নিচের ভগ্নাংশের জোড়াগুলো থেকে যাচাই করি এবং সমতুল ভগ্নাংশ কিনা খুঁজে বের করি। এখানে চারটা প্রশ্ন দেওয়া আছে, আমরা কোনাকুনি গুণ করব। যেমন 4 আর 3 গুণ দিলে 3 4 12, 6 দুগুণে 12, তার মানে দুটো কি সমতুল ভগ্নাংশ হয়। এভাবে চারটা সমস্যা আমরা এখন সমাধান দেখব। আমরা প্রথম সমস্যাটা লিখলাম এ কোনাগুণ, দেখো 4-এর সাথে 3, যেগুলো 3, এই জন্য লিখলাম 3 গুণ 4। এ কোনাগুণ 2 গুণ 6, 2-এর সাথে কি 6, তাহলে লিখলাম 2 গুণ 6, আমরা 3 4 12, 6 দুগুণে 12, তার মানে ভগ্নাংশ যুগল কি সমতল। ভগ্নাংশ যুগল হচ্ছে সমতল। দুটো ভগ্নাংশ যখন সমান হয়ে যাবে তখন আমরা বলবো ভগ্নাংশ যুগল সমতল। কোনাকুনি গুণ, দেখো 2-এর সাথে 6, তাহলে 2 গুণ 6, এখানে 4-এর সাথে কি কোনাকুনি 3, তার মানে 4 গুণ 3 বা 3 গুণ 4, তাহলে 3 4 12 আর 6 দুগুণে 12, দুই দিকে কি হলো সমান হলো, তার মানে ভগ্নাংশ যুগল কি হবে সমতল হবে। এবার দ্বিতীয় সমস্যাটি যদি দেখো 8 ভাগের 3, কীভাবে পড়ি বলো, নিচেটা আগে বলবো, 8 ভাগের 3 ভাগ আর 10 ভাগের 5 ভাগ। এখানে আমরা কী করবো, 8-এর সাথে কি 5, 8-এর সাথে কি আছে 5 আছে, সেই জন্য আমরা লিখলাম 5 গুণ 8। আর এর পাশে 3-এর সাথে কি আছে 10 আছে, এই জন্য আমরা লিখলাম 3 গুণ 10। তাহলে দেখো 5 আটা কত 40, আর এখানে 3 দশে 30, দুটো কি সমান হলো? নিশ্চয়ই না, একটা হচ্ছে 40 আর একটা হচ্ছে 30, দুটো ভিন্ন। যখনই ভিন্ন হবে তার মানে তখন ভগ্নাংশ যুগল সমতল নয়। তা আমরা লিখব সুতরাং ভগ্নাংশ যুগল সমতল নয়। যখন আড়াআড়ি বা কোনাকুনি যখন গুণ করার সময় ফলটা গুণফলটা সমান হবে আগেটার মধ্যে 12 12, তখন বলবো সমতল, আর যখন গুণফল সমান হবে না তখন বলবো সমতল নয়। এবার চলো আমরা 3 নং সমস্যাটি দেখি। 3 নং সমস্যাটিতে কি আছে দেখো, এখানে 6 ভাগের 3 ভাগ আর এখানে হচ্ছে 8 ভাগের 4 ভাগ। তাহলে আমার কোনাকুনি গুণ হচ্ছে প্রথম যদি উপরটা দেখি, উপরটা হচ্ছে 4-এর সাথে, যে উপর অংশটা 4-এর সাথে কি গুণ 6, তা আমরা 4-এর সাথে 6-এর একটা কোনাকুনি দেখালাম, অর্থাৎ 4 গুণ 6, 4 6 24।
আর এ পাশে আটের সাথে, নিচেরটা কি 8, আটের সাথে কি গুণ হবে? 3 গুণ হবে। কোনাকুনি যদি আমরা রেখা দিই তাহলে তিনের সাথে আমরা 8 গুণ করব, 3 গুণ 8, তাহলে তিন আটা কত? 24, তিন আটা কত? 24। অর্থাৎ এদিকেও 24, এদিকেও 24, দুটো ভগ্নাংশের মানে কি সমান। যখনই দুইটি ভগ্নাংশের মান সমান হবে তখন তাকে আমরা বলবো সমতুল ভগ্নাংশ। তাহলে আমরা এখন লিখতে পারি ভগ্নাংশ যুগল সমতুল, অর্থাৎ 6 ভাগের 3 আর 8 ভাগের 4, এই দুটো ভগ্নাংশ সমতুল, অর্থাৎ দেখতে ভিন্ন হলেও ভগ্নাংশ দুটির মান কিন্তু সমান, এই জন্য দুটি ভগ্নাংশ হচ্ছে সমতুল। এবার শেষ সমস্যাটা যদি আমরা দেখি, আট ভাগের পাঁচ, সরি আট ভাগের চার ভাগ আর হচ্ছে 10 ভাগের 5 ভাগ। তো আমরা আটের সাথে কি গুণ? 5, তো আমরা লিখলাম 8 গুণ 5, 8 গুণ 5, তাহলে পাঁচের সাথে 8 গুণ, 5 গুণ 8, 5 আটা 40। এখানে আটের সাথে কি গুণ? 10 গুণ, সরি চারের সাথে কি গুণ? 10 গুণ, 4 গুণ 10, তাহলে 4 দশে কত? 40। দেখো উপরের অংশ কোনাকুনি গুণও 40, নিচের অংশের কোনাকুনি গুণ দিলেও কি 40। তার মানে কি হয়? ভগ্নাংশ যুগল কি সমতুল। যখনই দুটি ভগ্নাংশ কোনাকুনি গুণ করার পর তাদের মান সমান হয় তখন আমরা বলবো ভগ্নাংশ যুগল সমতুল, অর্থাৎ এই ভগ্নাংশগুলো দেখতে ভিন্ন হলেও তাদের মান সমান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।